আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল বিষয় অসাধারণ একটি switch বোর্ডের কাজ শিখব। তো এখানে একটি রেগুলেটর, দুটি switch এবং একটি socket আছে। এটি আগে ফিটিং করে নিতে হবে, একটি রেগুলেটর এবং দুটি switch এবং একটি socket. তো দেখেন আমি switch বোর্ডে ফিটিং করে নিচ্ছি দুইটি switch, একটি socket এবং একটি fan regulator. তো এখন এই switch এবং socket, fan regulator কিভাবে কানেকশন করবেন এখন আমি আপনাদেরকে কানেকশন করে দেখাই দেব। তো আগে এগুলো ফিটিং করে নিতে হবে। তো ফিটিংসের পর কানেকশনটি আমি আপনাদেরকে করে দেখাবো। তো আমি নিচের লাইনে ফেজ কানেকশন করব সুইচের থেকে এবং সকেটে নিচের লাইনে ফেজ কানেকশন করব এবং ফ্যান রেগুলেটরের দুইটি তার আছে দেখেন। তো ভিউয়ার্স দেখেন আমি সুইচের নিচের লাইনে ফেজ লাইন কানেকশন করছি, অর্থাৎ সকেটের নিচের লাইন থেকে সুইচের নিচের লাইন, সুইচের নিচের লাইন থেকে socket, এটা হচ্ছে ফেজ লাইন। এবং ফ্যান রেগুলেটরের লাল তারটি সুইচের উপর টার্মিনালে কানেকশন করছি। অবশিষ্ট আরেকটি কালো তার আছে ফ্যান রেগুলেটরের, এটিও আমি switch বোর্ডে কানেকশন করব। তো নিচের লাইনটি হলো ফেজ লাইন, এটি আগে কানেকশন করে নেবেন। তো এখন আমি switch বোর্ডে গিয়ে আপনাদেরকে বাকি কানেকশনটি দেখাবো। তো কানেকশনটা খুবই সহজ, আপনি মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। তো আমি switch বোর্ডের তলাটি ফিটিং করে নিলাম। দেখেন এটা হচ্ছে switch বোর্ডের তলা, আমি ফিটিং করে নিছি। তো এখন আমি switch বোর্ডের তারগুলো ঢোকায় নিলাম এবং তারগুলো কেটে ড্রেসিং করে নেব, অর্থাৎ তারগুলো কেটে সাইজ করে নেব switch বোর্ডের, এবং switch বোর্ডটি কানেকশন করে আপনাদেরকে দেখাবো। আপনারা খুব সহজে এরকম ইলেকট্রিক্যাল switch board কানেকশন করতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, আমি কানেকশনটা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে করে ফেলছি আগেই। তো এই জয়েন্ট তারটি হচ্ছে ফ্যান রেগুলেটরের কানেকশন। তো সুইচের নিচের টার্মিনালে আমি মেন ফেজ কানেকশন করছি। ভিউয়ার্স, এই জয়েন্টটি হচ্ছে নিউট্রাল তারের, লাইট এবং ফ্যানের নিউট্রাল তার আমি একত্রিত করে জয়েন করে সকেটের উপর টার্মিনালে কানেকশন করছি এবং সুইচের নিচের টার্মিনালে মেন ফেজ তারটি কানেকশন করছি এবং ফ্যান রেগুলেটরের একটি তার আমি জয়েন করে নিছি ফ্যান তারের সঙ্গে, অর্থাৎ ফ্যানের ফেজ তারের সঙ্গে রেগুলেটর একটি ফেজ তার আমি জয়েন করছি, আরেকটি ফ্যানের ফেজ তার সুইচের উপর টার্মিনালে কানেকশন করছি। তো এই জয়েন্টটি হচ্ছে নিউট্রাল সকেটের উপর টার্মিনালে কানেকশন করছি এবং সুইচের নিচের টার্মিনালে মেন ফেজ তারটি কানেকশন করছি। তো এখানে দুইটি switch কানেকশন করছি, একটি হচ্ছে লাইট পয়েন্টের, একটি হচ্ছে ফ্যানের। তো ফ্যানের রেগুলেটরের ফেজ তারটি সুইচের উপর টার্মিনালে কানেকশন করছি এবং বাকি তারটি ফ্যানের তারের সঙ্গে জয়েন করছি।
এবং তার পাশের switch টি হচ্ছে লাইট পয়েন্টের উপরে ফেস তারটি কানেকশন করছি এবং socket এর উপর টার্মিনাল হচ্ছে নিউট্রাল, সবগুলো নিউট্রাল তার একত্রিত করে আমি জয়েন করে নিছি এবং switch রেগুলেটর এবং socket এর নিচের টার্মিনালের মেন ফেস তারটি কানেকশন করছি। এই ছিল switch বোর্ডের কানেকশন, খুবই সহজ। তো আপনাদের বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিও দেখেন, আমি একটি fan regulator এবং দুইটি switch একটি socket কানেকশন করলাম। তো এটা হচ্ছে fan regulator, কমা বাড়ানো ফ্যানের, এবং একটি লাইট, একটি ফ্যানের switch, পাশে হচ্ছে socket, মোবাইল চার্জ দিতে পারবেন। তো এই ছিল switch বোর্ডের কানেকশন। তো ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন।